সকলকে জানাই শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা আর অভিনন্দন। চলুন আজকে দুধ পুলি বা দুধ পুলি পিঠে নিয়ে চলে এসেছি আমি আপনাদের কাছে। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম একটু ঘি। এবার এখানে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। জলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে দেড় বাটির মতন বাটির মাপের চালের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি মেখে নেব। আজকে এমনই একটা বিশেষ দিন যে সবাই যার যেমন ক্ষমতা বা সাধ্য মতন সবাই আমরা পিঠে বানিয়ে থাকি বা খেয়ে থাকি। তো সেই জন্যেই আজকে আমি একটা ছোট্ট আমার মানে রান্নাঘরে আমি একটা পিঠের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এবার ভালো করে এটাকে আমি দেখুন মেখে নিলাম। এবার চলুন ক্ষীরটা তৈরি করে নিই। দুধটা প্রায় ঘনই হয়ে এসেছে। এখানে আমি খোয়া দুধ দিয়ে একটু মাখো মাখোভাবে গুড় আর নলেন গুঁড়ও এতে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে একদম গা মাখা শুকনো শুকনো করে নেবো একদম, যাতে পুর ভরতে আমার সুবিধা হয়। আজকে পিঠের দিন, নানান ধরনের পিঠে আমরা সবাই বানাবো, খাবো। এই দেখুন শুকনো হয়ে গেছে পুরটা একদম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার দুধটাকে আমি একটু জাল দিয়ে দিচ্ছি এই পাশে। এবার চলুন পিঠেটা গড়ে নিই। হাত দিয়ে গোল করে, আপনারা সবাই জানেন, তবুও যেহেতু আমার রান্নার চ্যানেল তো তাই আমি একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এবার সেই চাছির পুর ভেতরে ভরে, অনেকে নারকোলের পুর দেন, যার যেটা সুবিধা হয় সে সেভাবেই করবেন। এভাবে পুলির আকারে গড়ে নেব। একটা একটা করে এভাবে আমি সবগুলোকে গড়ে নেব। আগে যখন ছোটোবেলায় মা বানাতো আমরা খেয়েছি, এখন আমাদের বানানোর পালা। বেশ ভালো লাগে, সিজনে যে কোনো খাবার খেতেই খুব ভালো লাগে। এটা সারা বছর তো আর পাওয়া যাবে না, এই সময়টাতেই আমরা এই পিঠে পাটিসাপটা বলুন, দুধ পুলি বলুন, সরু চাকলি, তাওয়া পিঠে অনেক রকম হয়, পিঠের তো ভ্যারাইটিস থাকে, খেতে ভালো লাগে। ভাজা পিঠে, রস পিঠে, নানান ধরনের পিঠের সম্ভার। এভাবে একটা একটা করে গড়ে নিচ্ছি।
এইভাবে সমস্তগুলোকে আমি গড়ে নেব। তারপর একটা চামচের মধ্যে এইভাবে কেটে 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 একটা ডিজাইন, আর কিছু না, দেখতে ভালো লাগার জন্য একটা ডিজাইন তৈরি হবে আর কি, ওইভাবে চামচ দিয়ে চেপে চেপে দিলে। এইভাবে আবারও চামচ দিয়ে কেটে কেটে মধ্যেখানে দিলাম। এবার দুধের মধ্যে আমি দিয়ে দিলাম নলেন গুড়। গুড়টা দিয়ে একটু জাল করে নিচ্ছি। এই দেখুন পিঠে কিন্তু আমার গড়া হয়ে গেছে। গুড়টা আস্তে আস্তে গলে যাবে যখন, তারপর আমি আস্তে এক এক করে পিঠেগুলো ওর মধ্যে দিয়ে দেব। একটা দিয়ে দেখলাম গুড়টা প্রায় গলেই এসেছে। এবার বাকি পুলিগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার দিদা খুব ভালো বানাতো এই পিঠেটা, বড় হাঁড়ি করে এক হাঁড়ি, আর যত বাসি হতো এটা খেতে তত টেস্ট হতো। গরম করে রেখে রেখে দুর্দান্ত স্বাদের লাগতো খেতে। কয়েকটা লম্বা লম্বা চষিয়ে, আমি সেভাবে চষিয়ে অত কাটতে পারি না, যেভাবে পেরেছি একটু লম্বা লম্বা করে দিয়েছি। এবার ভালো করে হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। যখন দেখবেন পিঠেগুলো ওপর দিকে ভেসে উঠেছে তখন জানবেন যে হয়ে গেছে। পিঠে পায়েস আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।